জয় শ্রীকৃষ্ণ। এই একমাত্র উপায় যার দ্বারা নবগ্রহ সন্তুষ্ট সদাই থাকবেন। অনেক বন্ধুর প্রশ্ন, দাদা এমন কি কোনো রত্ন আছে যা একটা রত্ন ধারণেই সব গ্রহ সন্তুষ্ট হবে? আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমীতে এই একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের শেয়ার করছি। যারা আমাদের বয়োজ্যেষ্ঠ, যারা আমার গুণীজন, যারা উচ্চ কোটির, আমার থেকেও অনেক বড়, অনেক উচ্চ ভাবনা, উচ্চ ক্ষমতা যাদের, তারা খুব সহজে আমার কথাটা অনুধাবন করে ফেলবেন। আর যারা ছোট বা যারা বেশি ভাবতে পারেন না, তাদের জন্য আমি একদম সহজ সরল উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি যে এমন কি উপায় আছে যার দ্বারা আমরা নটা গ্রহকে সন্তুষ্ট রাখতে পারবো। এমন কি উপায় আছে? একদম, এবং সত্য সত্য উপায়। আজকের মহতি দিনে এই উপায় বলার শুরু করার আগে যাকে স্মরণ করেই আমি শুরু করব, যে ভগবান শ্রীকৃষ্ণ যিনি এত লীলা করলেন, একদম ছোট্ট দুধে শিশু থেকে পুতনাসুর বধ থেকে আরম্ভ করে যিনি এত লীলা করে গেলেন, পুতনাসুর বধ, বকাসুর বধ, তাহলে এত কিছু লীলা করে তিনি মহাভারতের যুদ্ধের পরিসমাপ্তি করলেন। তাহলে এহেন একটা কমপ্লিট যে লাইফ, তাতে তিনি কত ছলচাতুরি করেছেন, কত কূটনীতির অ্যাপ্লাই করেছেন, রাজনৈতিক শক্তির অ্যাপ্লাই করেছেন। কিন্তু শ্রীমদ্ ভগবদ্ গীতায় তিনি না কোনো মন্ত্রশক্তির কথা উল্লেখ করেছেন যে এই মন্ত্র জপ করো সিদ্ধি লাভ হবে, এই তন্ত্রমন্ত্র অ্যাপ্লাই করো শত্রু নাশ হবে। তিনি কোনো কিছু এই রত্ন ধারণ করো গ্রহ শান্তি হবে, তিনি কোথাও বলে যাননি। তিনি কি বলে গেছেন না, এই জগতে একমাত্র জ্ঞানী পুণ্য, সবাইকে সেই জ্ঞানী হতে হবে, পূর্ণ জ্ঞানী, এমন কিছু কঠিন নয়। ওই জন্য তিনি এতগুলো পথ, ভক্তি পথ, জ্ঞান পথ, সব এতগুলো পথ দিয়ে তিনি বুঝিয়ে গেছেন অতি সহজ সরলভাবে। এই জ্ঞান ঠিক ঠিক যদি আমরা অর্জন করে ফেলতে থাকি ক্রমশ, তাহলে ক্রমশ আমাদের এই গ্রহ যাতনা সমস্ত কিছুর পরিসমাপ্তি হতে থাকবে।
অর্থাৎ এই জ্ঞান অর্জনটা কি? এটা বিরাট ব্যাপার, বিরাট ভাব নিয়ে আপনি বলছেন। ছোট্ট শিশুকে যদি আপনি বলেন, বাবু তুমি ধূপে হাত দিও না, এই জ্বলন্ত ধূপে হাত দিলে কিন্তু ছ্যাঁকা লাগবে, হাত পুড়ে যেতে পারে। এই যে জ্ঞান আপনি দিলেন, এই শিশু যে জ্ঞানটা নিল সেটা আংশিক জ্ঞান। যখন ওই শিশু কোনো দিন কোনো গরম ধূপে, গরম কোনো কিছুতে হাত দিবে, যখন তার হাতে ছ্যাঁকা লাগবে, তখন সে এই যে ধূপের আগুনে হাত দিলে যে ছ্যাঁকা লাগা কী বিষয়, যা গুরুজন তাকে বলেছিলেন, তিনি তা সে পূর্ণ তার থেকে জ্ঞান লাভ করবে, তার আগে নয়। অর্থাৎ প্র্যাকটিক্যাল। ভগবান শ্রীকৃষ্ণ অনেক পথ বলে গেছেন, ভক্তিমার্গ, জ্ঞান মার্গ, তাহলে কর্ম মার্গ। সবাই এক জিনিস সবার জন্য নয়, সবার পথ সমান হতে পারে না, সবাই এক পথে যেতে পারে না। কেন পারে না? যে যার আধার আলাদা। তাহলে সেই জন্যই পথ বলে গেছেন। আর সেই পথে যখন আমরা কন্টিনিউ হাঁটতে থাকব, তখন আমরা প্র্যাকটিক্যাল জ্ঞান লাভ করব। তখন আমরা সেই জ্ঞানে নিজেরাই নিজেরাকে উদ্ধার করব। অর্থাৎ আমরা আত্মাস্বরূপ, আমরা নিজেরাকে উদ্ধার করব। এই উদ্ধার মানে মুক্তি। তাহলে মুক্তি যখন হবে তখন আমরা কোনো রকম কর্মপাশ আমাকে আটকাতে পারবে না। তাহলে গ্রহকে না, গ্রহ হচ্ছে সেই কর্মপাশ, তা খণ্ডন করার জন্য এবং আমরাকে জ্ঞান লাভ বা জ্ঞান দেওয়ার জন্য গ্রহরূপী জনার্দন হরি এক জনার্দন নবগ্রহ রূপ ধারণ করেছেন, পুরো প্র্যাকটিক্যাল জ্ঞান দেওয়ার জন্য। যখন আমরা জ্ঞান লাভ করে ফেলব, অজ্ঞান আর জ্ঞান কি আমরা পার্থক্য করে ফেলব। তার আগে কিন্তু অজ্ঞানটাকে জ্ঞান মনে হবে। যেমন আমরা স্বপ্ন দেখি, স্বপ্নে আমরা কি করি না, নানা রকম ভয় ভীতি ভুল ভাল, কোনো ভালো স্বপ্ন কিন্তু দেখি। স্বপ্ন যখন ভেঙে যায় তখন আমরা কি অনুভব করি? যে ওটা স্বপ্ন ছিল, ও জগৎ আলাদা, এই জগৎ আলাদা, অর্থাৎ ওটা অজ্ঞান, এটা জ্ঞান। অর্থাৎ আমরা স্বপ্ন জগৎকার আমাদের ইহ জগৎকে আমরা আলাদা করতে পারি। ছোট্ট শিশু মায়ের কোলে কত লাথি মারে, হ্যাঁ, যখন ওই শিশু আমরাই বড় হই তখন ওই মা কি জিনিস, যিনি এই জগৎ সংসারে আলো দেখিয়েছেন, যিনি জগৎ জননী, ভগবান পর্যন্ত সেই মাতা রানীকে যিনি একমাত্র পরম গুরু, প্রথম গুরু রূপে বর্ণনা করে গেছেন, তখন আমরা সেই মায়ের চরণতলে আমরা নিজেকে লুটিয়ে দিই। কিন্তু ছোটবেলায় অজ্ঞান ছিলাম, তাই এত লাথি মেরেছি। বড় বয়সে আমরা রেসপেক্ট করি। দু একজনের ব্যতিক্রমগুলো আজকের আলোচনার বিষয় নয়। তাহলে জ্ঞান অজ্ঞান, তাহলে জ্ঞানে আমরা অজ্ঞানে যা কাজ করেছি তখন সেটা ভুল ছিল, এটা আমরা অনুভব করি, এটা ঠিক। জ্ঞান লাভ হওয়ার পর সূর্য আমাদের এই শিক্ষা দেয়, তার মতো জল জল করতে, তার মতো নিয়ম শৃঙ্খলা মানতে, তার মতো নিজে জ্বলে অপরকে আলো দিতে। এ আমরাকে সূর্য শেখায়, তেজস্বী হওয়ার বল পাই আমরা সূর্য থেকে। যদি তোমার তেজ কম হয়, কম হয়, একদম নিস্তেজ হয়ে যাও, তখনই তোমার কলঙ্কের মধ্যে পড়বে, তুমি কলঙ্কের ভাগিদারি হবে। যতক্ষণ তোমার সম্মান বোধ থাকবে, সম্মান কি জিনিস, সম্মান লাভ করা কত কষ্টকর, এটা যখন অনুভব হবে, যেদিন সম্মান লাভ করে এই অনুভব হবে, সেদিন অসম্মান কি জিনিস সেটাও অনুভব তবেই হবে। তখন অসম্মানিত হবার ভয়ে সম্মানকে হারানো যাবে না। এ হিসাবেই ওই জ্ঞান লাভের জন্য অনেক সময় আমরা অসম্মানজনক কাজ করতে পারবো না, যাতে আমাদের কলঙ্ক হয়। ততক্ষণ পর্যন্ত করব যখন আমরা সম্মান কি জিনিস জানবো না। এই জন্য সূর্য বা রবিস্থান যদি নিচস্থ হয়, তাতে যদি কালো দাগ থাকে, অশুভ চিহ্ন থাকে, আমরা কলঙ্কের ভাগিদারি হই, অসম্মান হতে পারে বল, এই ধরনের কথা জ্যোতিষশাস্ত্রে বলা আছে। তাহলে সূর্যদেবের মতো যদি আমরা জল জল করি, নিয়মে চলি, সূর্য এক সেকেন্ড দেরি করে না উঠতে ডুবতে বা তার চলার পথে, তাহলে এ সূর্যদেব শেখায়, চন্দ্র শেখায়, বৃহস্পতি শেখায়, সব গ্রহ আমাদেরকে শেখায়। শনিদেব নিয়ম শৃঙ্খলা বর্তিতা, কঠোর হতে হবে। তুমি যদি তোমার কর্মে সাফল্য পেতে চাও, তোমাকে কঠোর হতে হবে। ছাত্র যদি হও তাহলে অন্যদিকে মন নয়, ছাত্রানাং অধ্যয়নং তপ, তাতে হবে। তুমি যদি যোগী হও, তাহলে যোগী তোমার একমাত্র কাম্য। সব বাদ দিয়ে যোগ করবো নয়, যোগ করার জন্য সব কিছু বাদ দেব। যেমন সত্যের জন্য সব কিছু বাদ দেওয়া যায়, কোনো কিছুর জন্য সত্যকে বাদ দেওয়া যায় না। এই সমস্ত জ্ঞান আমরা যাতে লাভ করি তার জন্যই এই গ্রহ। গ্রহ কিছুই নয়, এক গ্রহ একজনকে ভোগাচ্ছে, কষ্ট দিচ্ছে, আরেকজনকে সুখ দিচ্ছে। এক রবি, এক শনি একজনকে যশস্বী করছে, সাধনায় সিদ্ধিলাভ করাচ্ছে, আবার কাউকে কলঙ্কের ভাগিদারি হচ্ছে তার নিচস্থতার জন্য। শনি নিচস্থতার জন্য অর্থ কষ্ট, মানসিক কষ্ট, দুঃখ, দৈন্য, দারিদ্রতা, এই ধরনের কষ্ট আমরা ভুগছি সেই একই শনির জন্য। তাহলে শনিদেবকে দ্বিচারিতা করেন, ভগবানকে দ্বিচারিতা করেন না। এর পিছনে আমাদের কর্ম। আমরা যদি অজ্ঞানের কাজ করতে থাকি, তখন যে যে গ্রহের আন্ডারে সে সমস্ত কর্মগুলো, সেই গ্রহ আস্তে আস্তে নিচস্থ হতে থাকে, আর সমস্ত আমাদের স্মৃতিতে ডাউনলোড হতে থাকে।
আমাদের এই স্মৃতি আমাদের কারো কম কারো বেশি, সবাই একই রকম পড়াশোনা হয় না, সবাই এক কাজ সমানভাবে পারে না। কেন না স্মৃতির শক্তি। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় কি বলে গেছেন, আমরা আমাদের মৃত্যুর পর আমরা কি নিয়ে যাবো না, আমরা আমাদের সঙ্গে মন, বুদ্ধি, স্মৃতি, অর্থাৎ যতটা মনের উন্নতি হলো এখান থেকে আমরা পরবর্তী জন্মে সেখান থেকে সেই মনের উন্নতি থেকে আরও উন্নতি করার চেষ্টা করব। বুদ্ধি যতটা শার্প হলো, তীক্ষ্ণ হলো, যতটা শুদ্ধ হলো, সেখান থেকে আরও শার্প, আরও তীক্ষ্ণ, আরও শুদ্ধ হবে। আমার আপনার স্মৃতি অর্থাৎ memory card 2 GB, 4 GB, 8 GB, 64 GB, 128 GB, এই ক্রমশ এই আমাদের স্মৃতি ক্রমশ বাড়তে থাকবে জন্ম জন্মান্তরে। কেননা ভগবান গোটা ব্রহ্মাণ্ডের খবর তার মধ্যে আছে, তিনি সব জ্ঞাত, সমস্ত জ্ঞান তার মধ্যে আছে। কেন? তাহলে তার স্মৃতি কত বড়। ভগবান বলছে তুমি আমাকে শরণ নাও, আমারকে শরণ নিয়ে আমার মতো হয়ে যাও, আমার সঙ্গে মিশে যাও, তাহলে তুমি মুক্ত হয়ে যাবে। কেন না তখন আমরা ভগবানের সঙ্গে মিশে ভগবানেরই হয়ে যাব, তখন আমাদের স্মৃতি পূর্ণ হয়ে যাবে। সেই পূর্ণ জ্ঞান হয়ে গেলে তখন আমাদের মুক্তি, পূর্ণ জ্ঞান হয়ে গেলে আমাদের শান্তি। পূর্ণ জ্ঞান যখন হবে তখন আর আমাদের গ্রহ তো কি করবে, তখন কোথায় থাকবে গ্রহ? তাই এই জ্ঞানই আমাদের মুক্তিদাতা, জ্ঞান আমাদের ঈশ্বরের সঙ্গে মিশিয়ে দিবে। জ্ঞান অর্থাৎ ব্রহ্মজ্ঞান, ঈশ্বরীয় জ্ঞান আমরাকে ব্রহ্ম ঈশ্বর করে দেবে, তার সঙ্গে আমরা একাত্ম হয়ে যাব। এই হচ্ছে গ্রহ শান্তির শ্রেষ্ঠ উপায়, সদ্জ্ঞান অসৎ জ্ঞান। যদি আপনি সদ্জ্ঞানই লাভ করেন তাহলে করতে থাকুন, আপনি মুক্তিধামে যাবেন। যদি আপনি অসৎ জ্ঞান লাভ করতে থাকেন, করতে থাকুন, একদিন দেওয়ালে পিঠ ঠেকবে, আবার বেঁকে আসবেন সেখান থেকে সৎজ্ঞানের জন্য। ঠিক যেমন একটা বাচ্চাকে যত না বলেন ধূপে হাত দেবে না খোকা, সে কিন্তু আড়ালে যখন দেখবে কেউ নেই তখন ধূপে একটু হাত দিবে, একবার হাত দিবে, আমরা সবাই হাত দিয়েছি। সেই হাত দেওয়ার যুক্তিযুক্ত ঘটনা এই যে ওটা খুব ভালো, ওখানে হাত দেওয়া মানেই আমরা জানতে পারবো যে জ্ঞান কি আর অজ্ঞান কি, পূর্ণ জ্ঞান কি, আংশিক জ্ঞান কি। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় কোথাও বলেনি যে এই মন্ত্র জপ করো, বশীকরণ করো, শত্রুকে নিধন করো। মুক্তি হবে কি করে তারই উপায়ের জন্য 18 অধ্যায়ের শ্রীমদ্ ভগবদ গীতায় তিনি আমাদের জ্ঞান দিয়ে গেছেন। চার যে পথ সবই, কারো তো কিছু তো একটা পথ হবেই তোমার, সেই পথে হাঁটো, হাঁটতে থাকো, জ্ঞান অর্জন করতে থাকো, আমার উপরে ভরসা রাখো, তুমি আমাকেই প্রাপ্ত হবে। তা কর্মযোগ, জ্ঞানযোগ বা ভক্তিযোগ হোক। সুতরাং এই জ্ঞান, ভক্তি, কর্ম সবই আমরাকে পূর্ণ জ্ঞান দেবে। আমাদের মেমোরি কার্ড আরও শার্প হবে, আরও বৃহৎ হবে।
আমরা সমস্ত কিছু যাতনার পরিসমাপ্তি হবে। এই জন্য বন্ধুরা, নটা গ্রহকে সন্তুষ্ট করার জন্য রত্ন কবচ ধাতু মূল নয়, রত্ন লাগে, পড়তে পারি আমরা, মূল ধারণ করতে পারি। এগুলো আমরা যেমন বাড়িতে ফার্স্ট এড বক্স রাখি না, একটু অ্যান্টাসিড, একটু ডাইজিন, একটু প্যারাসিটামল, তাহলে এই ধরনের জন্য এই রত্ন কবচ স্টোন গ্রহ শান্তির জন্য ঠিক। কিন্তু গ্রহের হাত থেকে নিষ্কৃতি যদি পেতে চাই, তার একটাই রত্ন, একটাই প্রতিকার, আমরাকে জ্ঞানী হতে হবে, জ্ঞানী পূর্ণ জরাথুস্ট্র বলে গেছেন। সুতরাং এই জ্ঞান লাভ যদি আমরা পুঙ্খানুপুঙ্খ পরিপক্কভাবে জ্ঞান লাভ করতে পারি, এ গ্রহের যাতনা, এ জগতের যাতনা, জন্ম জন্মান্তরের যাতনার পরিসমাপ্তি হবে। এই সত্য কথা, এই ভগবান শ্রীকৃষ্ণের কথা, শ্রীমদ্ ভগবত গীতার কথা, যা আমি হয়তো একটু সামান্য অর্জন করেছি, তাই আমি আপনাদের ভুল ত্রুটি পূর্ণভাবে আমি নিবেদন করলাম। ক্ষমা করবেন আমার ভুল ত্রুটি। শুধু আমি যেটুকু বলার চেষ্টা করেছি, হয়তো যদি ভালো মনে হয় নেবার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, প্রেম সে বলুন হরে কৃষ্ণা, জয় গুরু, জয় গুরু।